আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন দুই দিন ব্যাপী মাদ্রাসার মাহফিল সবার শেষে গোলাম বসে কিছু কথা বলেছে। ইয়া আল্লাহ, তোমার নবীর মদিনার সাথে মাদ্রাসার নাম, মাদ্রাসাটাকে কবুল মঞ্জুর করে নাও। মাদ্রাসার খাদেম ইয়া আল্লাহ স্নেহের মুহতামিম সাহেবকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কমিটির সদস্য যারা রয়েছে, যারা এই মাদ্রাসাকে যত্ন করে, যারা এই মাহফিলের ইন্তজাম করে কিছু নসিহত শোনার আয়োজন করেছে, ওগো আল্লাহ সকলকে কবুল মঞ্জুর করে নাও। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও। নওজোয়ান যুবকগুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, যৌবনের গুনাহ থেকে সকলকে ধরে ধরে বাঁচাও। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। হার কিসিমের গুনাহ খাতার থেকে আমাদের ধরে ধরে তুমি বাঁচাও। রব্বুল আলামিন মালিক জিন্দেগি বন্দেগি বানায় দাও। ইয়া আল্লাহ, আমাদের সকলের মনের নেক বাসনাগুলো পূরণ করে দাও। জানি না কার মা নাই, কার বাবা নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে নিজের বাপ কবরে রাখছি। আল্লাহ, যাদের আব্বা আম্মা কবরে, তাদের মা বাবার কবরের আযাব মাফ করে দাও। যাদের বাবা মা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খিদমত করতে পারে তৌফিক দাও। এলাকার আইম্মায়ে মাসাজিদ, আইম্মায়ে মাদারিস, উলামা হযরত যারা উপরে নিচে বসে বসে গোলামের বয়ান শুনেছে, ইয়া আল্লাহ সকলকে উত্তম আজর তুমি দান করো। এলাকার মা বোনেরা যারা আমাদের সাথে হাত তুলছে, আল্লাহ মা বোনদেরকে মাফ করে দাও। যাদের আব্বা আম্মা নাই তাদের বাবা মাকে জান্নাত দিয়ে দাও। পেটে ধরছে সন্তান, সন্তানকে হিদায়াতের পথে চালাও। রব্বুল আলামিন নেক হায়াত সকলের দাও। আল্লাহ ময়দানে মাহশারে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, জমিনের নিকৃষ্ট জালিম ইসরায়েলকে হালাক করে দাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে মুক্তি দিয়ে দাও, বাংলার জমিনে শান্তি দিয়ে দাও। হার কিসিমের বাতিলের আঘাত থেকে আমাদেরকে ধরে ধরে বাঁচাও। যত কল্যাণ মঙ্গল সব আমাদের দাও, অকল্যাণ আর অমঙ্গল হতে আমাদের রক্ষা করো আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।